নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে রান্নাবান্না করছি, রান্নাবান্না করতে করতে ব্লগটা শুরু করেছি। আর এখন আজকে দেরি হয়ে গেছে উঠতে, আর এখন বাজে ওই 6টা মতন। তো চলো কি কি রান্না করছি তোমাদেরকে শেয়ার করি। আর তিন জায়গায় তিনটে বসিয়ে দিয়েছি, তো চলো দেখাই। যে পটলের হচ্ছে ঝাল হচ্ছে আজকে শনিবার, জিরে আদা আর হচ্ছে লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে ঝাল হচ্ছে। আর এদিকে হচ্ছে পেঁপে ভাজা। তো এই কড়াইটা দেখে কেউ খারাপ মন্তব্য করো না, এটা হচ্ছে লোহার কড়াই।
চালে হচ্ছে ভাত।
তারপরে দেখো আমি বাসন মাজতে চলে গেছি, আর এদিকে আমার পিছনে ছিল দুষ্টু দাঁড়িয়ে। আর মা না উঠোন ঘর সব কিছু ঝাড় দিয়ে তারপরে দোকানে চলে গেছে। শুধু আমি বাসনটাই মেজেছি আর রান্না করেছি। আগে তো দেখতেই পেলে রান্না করছিলাম। এই যে আমার রোজকার রুটিন, কলপাটটা পরিষ্কার করা, তবুও লাল হয়ে থাকে, কিছু করার নেই। তো এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে না আমি হাঁটতে চলে যাব, মানে না হাঁটতে গেলে আর হয় না, প্রত্যেক দিনই হাঁটার চেষ্টা করি, দু একদিন আবার মিসও হয়ে যায়।
দেবো না, দেবো না, দেবো না। সভ্য সভ্য দুষ্টু একটা তুমি, লাফ মেরে খেয়ে দেবো মন লাগে।
তারপরে ওই যে ও দোকানে যাবে, তো আমি বললাম ভিতরে একটা গেঞ্জি পরে নাও, তার উপরে একটা জামা পরো, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তা বলছিল পরবে না, তাও আমি জোর করলাম।
এই যে আমি রেডি হয়ে গেছি, মানে স্নান টান করলাম, স্নান টান করে শাড়ি পরলাম। আর আমার না শাড়ি পরতে খুবই ভালো লাগে, কিন্তু কি জানো তো, মানে কিছু কিছু সময় মনে হয় যে না তাড়াতাড়ি করে নাইটিটাই পরি, নাইটি পরলে ভালো হয়। আর শাড়ি পরতে একটু দেরি হয় আমার। আর পরতে তো আগে খুবই পরতাম শাড়ি, আর এখন একটু মানে কমিয়ে দিয়েছি শাড়িটা পরা। তো আর পুজো সন্ধ্যে এই দুটো তো আমার শাড়ি পরেই দেওয়া লাগে। তো এই যে শাড়ি পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদিও বা নর্মাল, কোনো সাজগোজ নেই বাড়িতে, আর কি সাজগোজ করে থাকবো বলো।
স্নান করে আসার পরে তো পুজো দিতে বসে গেছি। আর যা যা নিয়মকানুন থাকে, ঠাকুরের প্রসাদ দেওয়া, ঠাকুর মোছা, ঠাকুরের ফুল দেওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর এই যে ঠাকুরকে প্রদীপ, ধুনো সব কিছু দেখিয়ে নিচ্ছি, ধূপ ধুনো, তারপর একটু শঙ্খ বাজিয়ে নিলাম।
এখন আমি খাবো তেঁতুলা ভিজানো জল, বলেছে একজন খেতে, এর জন্য খাচ্ছি। আর তারপরে এটা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে রয়েছে এই যে কুলেখাড়া পাতার রস। তো এটা খাওয়া শেষ করে এটা খেতে হবে, তারপরে আমাকে আবার গ্যাসের ওষুধ খেতে হবে। তো চলো খাই।
এই যেন এই জলটা এত পরিমাণ বাজে খেতে, আমার গন্ধ শুকলে গায়ের মধ্যে মানে বমি বমি চলে আসে, এরকম একটা ব্যাপার।
আর
তো কষ্ট করে খেতে হবে, কিছু করার নেই।
আর এই যে ছাদে চলে আসলাম একটু ভিডিও করার জন্যই আসলে।
মা হচ্ছে গিয়ে ভাত দিতে যাচ্ছে, আর আমি এদিকে স্নান টান করে জামা কাপড় মেলে গেছিলাম। আর এখন কি করবো, আজকে তো শনিবার পড়ানোও নেই, তো ভাবলাম চলো দুটো রিলস বানানো যাক।
রিলস বানানোর পরে না মা গেছিলো একটু ছাদে ঝাড় দেওয়ার জন্য। তো মার মাজা ব্যথা বলে আমি বললাম যে দাও আমায়, আমি ঝাড় দিই। তো ছাদে এত পরিমাণ পাতা পড়ে, এই যে আমাদের বাড়ির পাশে তুলো গাছ আছে একজনের, তো ওই গাছেরই সব পাতা পড়ে। তো কী আর করা যাবে, ছাদের পাশে থাকলে তো কিছু করার নেই, এর জন্য আমাদেরকেই ঝাড় দিতে হয়। আর কিছুদিন আগে মা আর বাবা মিলে গাছটা হালকা কেটেও দিয়েছে, মানে আমাদের ছাদের উপরে যেই ডালগুলো এসেছিলো, তো তারপরেও পড়েছে, এইগুলো তো আমি আবার ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখছি। আর ছাদটা মাঝে মধ্যেই ঝাড় দেওয়া হয়। আর ওই যে মাও ছিল ছাদের উপরে দাঁড়িয়ে, মা আবার আমাকে বলছে যে ভিডিও ক্যামেরাটা কি এদিকে ঘুরিয়ে দেবো, এদিকে ভিডিও নাহলে দেখতে পারবে না তো। তো তাই জন্য মা আবার এদিকে ক্যামেরাটা ঘুরিয়েও দিল আমার। মানে সুবিধা, মানে কিছু কিছু সময় হেল্প করে দেয় মা, ভালোই হয়। আর এদিকে মায়ের হচ্ছে আষ্টে মেলা ছিল, মানে মাছের যে আষ্টে হয় সেগুলো হচ্ছে বড় বড় মাছের আষ্টে নিয়ে আসে, নিয়ে এসে শুকিয়ে না মানে মা বিক্রি করে, সেগুলোই মা হাত দিয়ে একটু নেড়ে দিচ্ছিলো। আর মা বলছিল যে এখান থেকেও ভালো করে ঝাড় দিয়ে রেখে দাও, মানে নিয়ে যাও। তো সেগুলো আমি করছিলাম। আর এই দিকটাতেও ঝাড় দিয়েছি।